আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই কামনা শুরু করছি আজকের ভিডিও। তো পে-স্কেল কার লাগবে কার লাগবে না আমি জানি না, তবে আমার লাগবে ভাই। আমি গরিব মানুষ, আমি দুবেলা দুমুঠো ডাল ভাত খাইতে আমার সমস্যা হচ্ছে। স্ত্রী, সন্তান, মা বাবা সবাইকে নিয়ে আমি হিমশিম খাচ্ছি। আমার পে-স্কেল লাগবে ভাই, এটা সরকারের কাছে আমার দাবি, করজোড়ে দাবি। তো অনেকে আছে যাদের মনে করেন যে পে-স্কেল লাগবে না, সে সমস্ত লোক আছে কিনা আমি জানি না। তবে সে সমস্ত লোক পে-স্কেল দিলে আবার সেই পে স্কেলের সুবিধাও ভোগ করবে। অথচ মিডিয়া বলেন বা কোনো জায়গায় বলেন, তার মুখ থেকে একটা কথা বেরোয় না। ওরা আন্দোলন করতেছে করুক, ওরা প্রতিবাদ করতেছে করুক। এটা প্রতিবাদ না ভাই, এটা দাবি। আমরা তো সভ্য সমাজের লোক, আমরা তো শিক্ষিত জাতি, আমরা কেন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবো এই বাংলাদেশে? আমরা কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করব না। আমরা শুধু আমাদের অভাবের কথাটা, আমাদের যে একটা ন্যায্য হক, সেই হকের কথাটা বলতেছি ভদ্র ভাষায়, কোনো অশালীন ভাষায় না, ভদ্র ভাষায় বলতেছি। সরকারের কাছে আমাদের অসহায়ত্বের যে মূল কাহিনী, এই কাহিনীটা আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। গত 11 বছর ধরে যে আমাদেরকে কোনো পে-স্কেল দেওয়া হয় না, বর্তমান দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি লাগাম ছাড়া, এই লাগাম ছাড়া অবস্থায় আমাদের মানান সই করে নিতে আমরা হিমশিম খাচ্ছি, আমরা চালিয়ে নিতে আমরা হিমশিম খাচ্ছি, আমরা সন্তানের চাহিদা পূরণ করতে পারতেছি না, আমরা স্ত্রীর চাহিদা পূরণ করতে পারতেছি না, বৃদ্ধ মা বাবার চিকিৎসা করতে পারতেছি না, আমরা ছোট ভাই বোন যারা আছে তাদের সঠিক ব্যবস্থা নিতে পারতেছি না, ভালো স্কুল কলেজে পড়াইতে পারতেছি না। মানে সব দিক থেকে আমরা আসলে খুবই সমস্যার ভিতরে আছি। তো এই সমস্যাগুলো আমরা সরকারের কাছে খুব মানে ভদ্র ভাষায় এবং নমনীয় স্বরে তুলে ধরার চেষ্টা করতেছি। আমরা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করতেছি না, বা আমরা হাঙ্গামা করার সৃষ্টি করতেছি না। আচ্ছা, একটা দেশে মনে করেন হাঙ্গামা করলাম, হরতাল ডাকলাম, তাহলে কি হবে? আমার এই বাংলাদেশেরই তো ক্ষতি হবে। তা আমরা তো এই ক্ষতিটা চাই না। দীর্ঘ 11 বছর ধরে কোনো পে-স্কেল হয় না, এই কথাটাই আমরা সরকারের কাছে তুলে ধরার চেষ্টা করতেছি। তো এই তুলে ধরাটাই কি আমাদের মানে অন্যায় হচ্ছে? আমার পেটে ভাত নাই, আমার পেট খালি, এটা কি বলা আমার অন্যায়? এটা যদি অন্যায় হয় তাহলে আমি অন্যায় করতেছি। ওই আমি তো কারোর মাথায় বাড়ি দিচ্ছি না, আমি তো কাউকে কোনো বাধ্য করতেছি না। যারা এগুলো বাধ্য করে তারা কিছু উস্কানিতে বাধ্য করে। কিছু কিছু লোক আছে উস্কানি দেয় যে সমাবেশ হচ্ছে, কর্মসূচি পালন করতেছে শুধু বন্ধের দিন, হ্যাঁ, ওয়ান ডেতে করে না। আর ওয়ান ডেতে করলে তো কর্মবিরতি হয়ে যাবে। তা কর্মবিরতি হলে আপনি কি মনে করেন, আপনি কর্মবিরতি কি সবাই আসবে? ঠিক আছে, কর্মবিরতি ডাকলে, ডাকার পরে কি হবে, আপনি আসবেন না যখন, তখন কি হবে, ওই যে দুই চারজন লোক গেছে ওদের উপর ইফেক্ট পড়বে, ওদের চাকরি নিয়ে টানাটানি হবে। তাহলে কি কর্মবিরতিটা কি খুব ভালো জিনিস?
যেটা খুব সুষ্ঠুভাবে ঠান্ডা মাথায় সরকারের কাছে উপস্থাপন করাটা ভালো, নাকি এই কর্মবিরতি করে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা ভালো? পে স্কেল সবারই লাগবে ভাই, সবারই মুখ দিয়ে আওয়াজ তুলতে হবে। ফেসবুক, টুইটার, ইউটিউব, বিভিন্ন গণমাধ্যমে এই দাবিগুলো তুলে ধরতে হবে, সরকারের কান পর্যন্ত পৌঁছাইতে হবে। সরকার বুঝবে যে আমাদের যৌক্তিক দাবিগুলো আমরা তুলে ধরতেছি, আমরা কোনো অন্যায় কাজ করতেছি না, বা আমরা কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতেছি না, আমরা কোনো হাঙ্গামা তৈরি করতেছি না, আমরা আমাদের ন্যায্য অধিকারগুলো শিষ্টাচারের সাথে আমরা তুলে ধরতেছি। তো এটাই আমাদের আবেদন যে আমাদের পে স্কেলটা অন্তর্বর্তীকালীন সরকার আপনার দিয়ে যাওয়ার চেষ্টা করেন। কারণ আপনারা যদি না দিয়ে যান, পরবর্তী সরকার তারা দেবে কি না দেবে এটা তো অনিশ্চয়তা। তারা তো এসে অনেক রকমের কাজ হাতে নিতে পারে, এই পে স্কেলের থেকেও বড় কাজ হাতে নিতে পারে। তখন এই পে স্কেলটা না পিছনে পড়ে যাবে, এটা আর দিবে না। তখন আমরা আরো অভাবগ্রস্ত হয়ে যাব। তখন দ্রব্যমূল্য এখন লাগাম ছাড়া আরো মনে করেন যে একবার সীমানাহীন হয়ে যাবে, তখন আমরা কিছুই করতে পারবো না। তাই হাত জোড়, একদম কোড় জোড় করে বলতেছি, আমাদেরকে পে স্কেলটা দিয়ে যান, দিয়ে যান। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আমার অডিয়েন্সদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এমন কোনো ভিডিও নিয়ে। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত শোনার জন্য অপেক্ষায় থাকি, আপনাদের মতামতের উপর ভিডিও বানানোর জন্য অপেক্ষায় থাকি। আপনাদের মতামত অবশ্যই প্রকাশ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফিজ।